যুদ্ধে বিধ্বস্ত পর্যুদস্ত গাজা উপত্যকায় অসহায় ফিলিস্তিনিদের মুখে মুখে এখন বাংলাদেশের নাম। সেখানকার রাস্তায় শিশুরা ওড়াচ্ছে লাল সবুজ বাংলাদেশের পতাকা। এমন কিছু অসাধারণ ভিডিও এসে পৌঁছালো দুদিন আগে। সেখানকার মানুষজনই মোবাইল ফোনে ধারণ করেছেন এসব, আপলোড করেছেন তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং কৃতজ্ঞতা জানিয়ে তা পাঠিয়েছেন মিশরে থাকা আল আজহার বিশ্ববিদ্যালয়ের স্বেচ্ছাসেবী শিক্ষার্থীদের। গত বছরের মে থেকে অসহায় যুদ্ধবিধ্বস্ত ওইসব মানুষকে সহায়তা দিয়ে আসছেন কায়রোতে থাকা বাংলাদেশি এই শিক্ষার্থীরা।
شكرا لكل من شكرا لكل اللي بيجيبوا لنا مية في قطاع غزة.
খুব বেশি কিছু নয়, সামান্য শুকনো খাবার আর প্লাস্টিক কন্টেইনারে কয়েক লিটার পানি। এই পেয়ে শিশুটি রাস্তায় দাঁড়িয়ে এভাবে বাংলাদেশের পতাকা নাড়ছে। আর তার এই পতাকা দেখে আশেপাশের শরণার্থী শিবির থেকে আরো বহু শিশু ও মানুষ দৌড়ে এসে পানির কাছে দাঁড়াচ্ছেন। এক গাড়িতে পাঁচ হাজার লিটার খাবার, বিশুদ্ধ পানি। এক সপ্তাহ দুই সপ্তাহ পর এভাবেই এসব পানি পৌঁছানো হচ্ছে অসহায় ওইসব পরিবারের কাছে। কাজটি করছে মিশরে থাকা বাংলাদেশি অন্যান্য দেশের শিক্ষার্থীদের সমন্বয়ে গড়া মানবিক সংগঠন my development organisation মাইটু।
আপনারা জানেন, মাই ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে যুদ্ধের শুরু থেকেই আমরা আপনাদের সহযোগিতায় গাজাবাসীর সাথে দাঁড়িয়েছি এবং গাজাবাসীর যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমরা তাদের পাশে ছিলাম এবং তাদেরকে সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করে গেছি। এবং এখনও আমাদের বেশ কিছু প্রজেক্ট চলমান রয়েছে, যেরকম আমরা গাজার মধ্যে এই ওয়াটার ডিস্ট্রিবিউশন করেছি, রেখে আমাদের প্রজেক্ট রয়েছে। তাছাড়াও যে সকল গাজাবাসী যুদ্ধের পরবর্তী অবস্থায় বর্তমানে মিশরে এসে অবস্থান করছে, তাদেরকে নিয়েও আমরা বেশ কিছু প্রজেক্ট হাতে নিয়েছি এবং সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ।
শেখ রিদওয়ান মিশর সীমান্তের কাছাকাছি উত্তর গাজার একটি শরণার্থী এলাকা। যুদ্ধে বহু বাড়িঘর, সহায় সম্পত্তি হারিয়ে সেখানে লাখো ফিলিস্তিনি উদ্বাস্তু হিসেবে আশ্রয় নিয়েছেন। তাদের থাকার ঘর নেই, খাবার নেই, এমনকি খুব দরকার যে পানি, তারও চরম সংকট। অতি জরুরি এসব পণ্যই সেখানে বিতরণ করছে মাইটু। আর তাদের কাছে যুদ্ধ কবলিত ফিলিস্তিনি মানুষের জন্য উপহার হিসেবে এসব দিচ্ছেন বিশ্বের নানা প্রান্তে থাকা বাংলাদেশিরা। সংগঠন, সামাজিক উদ্যোগ ও ব্যক্তি পর্যায় থেকেও মাইডু পাচ্ছে এসব সহায়তা, যা মিশরে আশ্রয় নেয়া যুদ্ধ কবলিত ফিলিস্তিনি এবং গাজার ভিতরে থাকা যুদ্ধে ক্ষতিগ্রস্ত মানুষের কাছে বিতরণ করা হচ্ছে অবিরত।
এই যে পানি সরবরাহ ব্যবস্থাটি এবার হচ্ছে, তা কিন্তু সহযোগিতা করেছে কানাডিয়ান মুসলিমরা।
আমরা যেন হচ্ছে এই সকল প্রজেক্টগুলো চালু রাখতে পারি, এই তীব্র সংকটকালীন সময়ের যেন আমরা তাদেরকে সাহায্য করতে পারি এবং তাদের পাশে দাঁড়াতে পারি, সেই জন্য আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
শুধু পানি নয়, বয়স্ক ও শিশুদের জন্য অতি দরকারি খাবারের প্যাকেট, ঔষধও বিতরণ করা হচ্ছে নিয়মিত। যদিও এসব বিতরণকালে নানা পর্যায় থেকে বাধার মুখে পড়ছেন স্বেচ্ছাসেবীরা। আগে সরাসরি গাজার ভেতরে গিয়ে এসব ত্রাণ সহায়তা বিতরণের সুযোগ থাকলেও এখন তা পুরোপুরি বন্ধ। ত্রাণ বিতরণ করতে যাওয়া কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তিকে মিশর সীমান্ত থেকে গাজায় যেতে দেয়া হচ্ছে না। তারপরও স্থানীয় স্বেচ্ছাসেবীদের সহায়তা নিয়ে এসব বিতরণ করছে আমাদের দেশের মানবিক শিক্ষার্থীরা, যারা কোনো কিছুকেই বাধা মনে করছেন না। গত রমজান, ঈদ এবং কোরবানিতেও যুদ্ধ কবলিত ফিলিস্তিনিদের জন্য এমন উপহার সহায়তা পৌঁছে দিয়েছেন মাইডুর স্বেচ্ছাসেবীরা। তারা শিশুদের জন্য পোশাক, খেলার সামগ্রীও দিয়েছেন। বাংলাদেশি শিক্ষার্থীদের মতো এত আবেগ ভালোবাসায় রীতিমতো অভিভূত ফিলিস্তিনিরা। তাদের মুখে এখন মুখস্থ বাংলাদেশের নাম। অন্য কোনো দেশ থেকে ত্রাণ সহায়তা নিয়ে গাড়ি সেখানে পৌঁছালেও তারা বাংলাদেশ বাংলাদেশ বলে স্লোগান দেন, পতাকা ওড়ান। সাকিবদের মাইডুতে কাজ করছেন চল্লিশ জন শিক্ষার্থী। এর মধ্যে ভারতীয়, পাকিস্তানি সহ আরও কয়েকটি দেশের শিক্ষার্থীরা আছেন। বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে তারা নিয়মিত এই কাজটি করেন, যারা নিজের টাকায় খাবার খেয়ে পকেটের পয়সায় যাতায়াত করে এ সকল কর্মসূচিতে অংশ নেন। কোনো হাদিয়া বা সম্মানই নেই তাদের।
السلام عليكم ورحمة الله وبركاته. من قلب المعاناة ومن وسط الألم في شمال قطاع غزة، هنا نقطة الماء نقطة المياه صارت حياة لكثير من الناس وآلاف الناس والنازحين في شمال قطاع غزة، فشكرا لكم على مساهمتكم في سقيا الماء لنا وبارك الله فيكم، نتمنى منكم المزيد من العطاء.
আরও একটি কথা, বাংলাদেশ থেকে ফিলিস্তিনে ত্রাণ পাঠানোর কথা বলে অনেকেই অনুদান সংগ্রহ করেন। কোনো কোনো সংগঠন তো ফেসবুক, ইউটিউবেও এ নিয়ে বিজ্ঞাপন প্রচার করেন। কিন্তু একটা কথা সত্য, বাংলাদেশ কেন, বিশ্বের কোনো দেশ থেকেই এখন ফিলিস্তিনিদের কাছে সরাসরি ত্রাণ বা সহায়তা পাঠানো সম্ভব নয়। সেটা জাতিসংঘ চাইলেও নয়, কারণ ওই অঞ্চলটি পুরোপুরি সিল্ড করে রেখেছে ইসরায়েলি বাহিনী। কাউকেই তারা ঢুকতে দিচ্ছে না। তাই সেখানে যে কোনো সহায়তা পাঠাতে এখন একমাত্র মাধ্যম ফিলিস্তিনি ভলান্টিয়ার অথবা সেখানে থাকা কোনো সংগঠন। আর মাইডু সেভাবেই সমন্বয় করছে।
বাংলাদেশের তৃণমূল পর্যায়ের একজন রিক্সা চালক থেকে নিয়ে শুরু করে সর্বস্তরের মানুষজন আমাদের এই কাজে অংশগ্রহণ করেন।
আমরা নতুন প্রজন্মকে, আমাদের শিক্ষার্থীদেরকে যেভাবে উজ্জ্বল হয়ে উঠতে দেখছি, তাতে ভবিষ্যতের বাংলাদেশ নতুন এক বাংলাদেশ হিসেবে সারা বিশ্বে পরিচিতি পাবে এবং সেটাই হওয়া উচিত, এটাই আমাদের গর্বের।
মার্চ ফর গাজায় লাখো লাখো মানুষ হচ্ছে গিয়ে গিয়ে সেখানে সম্মিলিত হয়েছে। কয়েক মিলিয়ন মানুষের সম্মিলনে এই জিনিসটা প্রকাশ করে দেয় বাংলাদেশের মানুষের অন্তরের মধ্যে কি পরিমাণে ভালোবাসা হচ্ছে গিয়ে কি গাজাবাসীদের জন্য জড়িয়ে আছে।
ফিলিস্তিনি মুসলমানদের জন্য বাংলাদেশের মানুষের ভালোবাসা নতুন নয়, বহু আগে থেকেই তাদের পরম বন্ধু ভাবি আমরা, আপনজনও তারা। তাদের কোনো কষ্টে আমাদের মন কাঁদে, তাদের অসহায়ত্বে আমরা ব্যথিত হই। কিন্তু চরম এই দুঃসময়ে আমাদের তরুণ যুবকরা ওই মানুষদের জন্য যা করছে তা সত্যি অসাধারণ, অনন্য, যা হয়তো ভবিষ্যতে অনেক মানুষের কাছে উদাহরণ হয়ে থাকবে। সরাসরি কি এই গাজায় গিয়ে রিলিফ দেওয়ার ব্যবস্থা আছে?
এখন যেহেতু রাফা ক্রসিং বন্ধ এবং সরাসরি ফিলিস্তিনে এইড পৌঁছানোর কোনো মাধ্যম নেই এবং কোনো সে কারণে আমাদের ইজিপ্টের মধ্যে প্রায় এক লক্ষ বিশ হাজার প্যালেস্টাইনিয়ান পরিবার এখানে বসবাস করছে। কারণ এখানে যারা আছে তাদের না আছে কোনো চাকরির ব্যবস্থা, না আছে নির্দিষ্ট আয়ের কোনো উৎস, এবং তারা না দিতে পারছে বাসা ভাড়া এবং জীবনযাপনের যে ব্যবস্থাপনা, এটা তাদের জন্য খুবই কষ্টকর। এখানে প্যালেস্টিনিয়ান যে সকল পরিবার ইজিপ্টে বসবাস করছে তাদের মাঝে আমরা কাজ করে যাচ্ছি।
বাংলাদেশের বাইরে ছড়িয়ে থাকা এ ধরনের বাংলাদেশি তরুণরাই আমাদের দেশের মুখ উজ্জ্বল করছে এবং দেশকে ভালোবেসে বহির্বিশ্বে বাংলাদেশের গর্ব পরিচিতি ছড়িয়ে দিচ্ছে। এই হুজাইফা হচ্ছে তার অন্যতম। এই ছেলেটি কায়রোর একটি ইউনিভার্সিটিতে পড়তে এসছে, কিন্তু তার ভালোবাসা বাংলাদেশি মানুষকে বিশ্বের বুকে এই যে গাজায় ভাগ্যহত মানুষ যারা আছে তাদের সহায়তা পৌঁছে দেওয়ার জন্য অনন্য একটি মাধ্যম হিসেবে কাজ করছে। হুজাইফা, অনেক অনেক ধন্যবাদ এবং আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, এবং স্পেশালি আপনি যে কাজটি করছেন, যেভাবে সঠিকভাবে ত্রাণ সহায়তা পৌঁছে দিচ্ছেন, আশা করি আপনার এই প্রচেষ্টায় অনেক মানুষ উপকৃত হবে এবং যারা বাংলাদেশ থেকে কিংবা বাংলাদেশের বাইরে থেকে বাংলাদেশি হিসেবে এই সকল মানুষের জন্য সহযোগিতা করতে চান, নিশ্চয়ই তারা আপনাদের সাথে যোগাযোগ করবে এবং তাদের জন্য আপনি এই কাজটি করবেন।
অনেক অনেক শুকরিয়া। ইনশাল্লাহ আপনার জন্য অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা রইল
স্পেশাল স্যালুট ভাই আপনাকে।
আপনাকে।
দর্শক, আপনারা যারা আমার সাথে আজকের এই ভিডিও দেখছিলেন এবং আজকে যারা এই দূরপ্রবাসের এই সকল গল্প শুনছিলেন, তারাও নিশ্চয়ই অবাক হবেন যে বাংলাদেশি মানুষ চাইলে পরে কি না করতে পারে। আমাদের বাংলাদেশি তরুণরা গাজার ভাগ্যাহত এই ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়েছে, তাদের বিপদের বন্ধু হয়েছে। এটি কিন্তু সত্যি একটি দৃষ্টান্ত এবং আমি আশা করি আমাদের তরুণ প্রজন্ম এই দৃষ্টান্ত অনুকরণ করবেন। আজ দুনিয়ার গল্প এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, আবারও আপনাদের সামনে আসব নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনাদের সবার জন্য শুভকামনা।